সাব ডিভিশনের অন্তর্গত জায়গাগুলিতে হালকা বৃষ্টি বাদল হলে বিদ্যুৎ সরবরাহ থাকে না। পরিকল্পনা অনুযায়ী অন্যান্য রাজ্যে দুইশো ইউনিট প্রতি সম্পূর্ণ ছাড় দেওয়া হয়, যা আমাদের রাজ্যে শুধুমাত্র পঁচাত্তর ইউনিট। ইসলামপুর সাব ডিভিশনে কোনো ব্যক্তি অথবা অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকলে ঘন্টার পর ঘন্টা কল করে ডকেট নাম্বার সংগ্রহ করা হলেও বারো ঘন্টার অবধি বিদ্যুৎ পরিষেবা সরবরাহ হয় না। এক্ষেত্রে কর্তৃপক্ষের শরণাপন্ন হলে তাদের জবাব মান্য পাওয়া নাই, পর্যাপ্ত বাহিনী।
ইসলামপুর ব্লক কংগ্রেস জিন্দাবাদ। ইসলামপুর ব্লক কংগ্রেস জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
আজকে বিষয়ে আমাদের একটা কর্মসূচি রাখা হয়। এই কর্মসূচিটি আমাদের পুরা পশ্চিমবাংলার মধ্যে, যে পশ্চিমবঙ্গের মধ্যে আজকে পুরা কর্মসূচির সূচিটা চলছে। আজকে এই কর্মসূচি রাখার কারণ হলো যে আমাদের যে প্রত্যেকটা এলাকার মধ্যে, আমাদের শুধু ইসলামপুরে নয়, আরও যেরকম হয়ে গেল রায়গঞ্জ, ইসলামপুর, এইসব জায়গার মধ্যে যে লাইনের অবস্থা, একটু হাওয়া বাতাস হলে লাইট চলে যায়। লাইট যাওয়া মানে একটা বিপদ। আমরা এরকম শুধু নয় যে আমরা যদি লাইট চলে যায়, টোল ফ্রি নম্বরতে ফোন করা হলে ওই টোল নম্বর টোল নম্বর কলে যে কল করি, সে ফোন ধরে, কখন ফোন ধরে না, আবার কাস্টমার আইডি দিয়ে ওই কথা বলা হয়। কথা বলার পরে কখনও বলে যে গাড়ি অ্যাভেলেবেল নাই, কখন বলে যে ম্যান সুইচ লাইন অফ আছে। আরে বাবা, আপনাদেরকে তো মানুষ জনগণ টাকা দেয়, টাকা দিয়ে আপনাদেরকে লাইট নিচ্ছে, তো আপনারা তো চাকরি করছেন, আপনারা মানুষের বিপদে অসুবিধার মধ্যে আপনাদেরকে এই জিনিসটা দেখতে হবে যে মানুষ কখন কোন অসুবিধার মধ্যে রয়েছে। আমাদের যে এই রাজ্য পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে আর সারা ভারতবর্ষে দেখতে পাচ্ছেন যে যে আলাদা আলাদা স্টেটে দুইশো করে ইউনিট, সেই ইউনিটে যারা নিম্ন ব্যক্তি, যারা গরিব মানুষ, যারা অসহায় মানুষ, তাদেরকে দুইশো ইউনিট করে ছাড় দেওয়া হয়। কিন্তু আমাদের পশ্চিমবাংলা এই রাজ্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পঁচাত্তর ইউনিট ছাড় দিচ্ছে। কেন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দুশো ইউনিট কেন ছাড় হবে না? আমরা মুখ্যমন্ত্রীর কাছে এবং আমাদের সাব ডিভিশন অফিসের কাছে, ডিএম অফিসের কাছে আমরা অনুরোধ করছি যে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দুইশো করে ইউনিট যারা গরিব মানুষ তাদেরকে ছাড় দেওয়া হোক।
কি কি আজকে আপনার কতগুলো দাবি ছিল আপনাদের আজকে?
আজকে আমাদের পাঁচ দফায় দাবি, আজকে এই কর্মসূচি ডেপুটেশন দেওয়া হয়েছে।
কি কি ছিল দাবি?
সভাপতি শ্রী শুভঙ্কর সরকার মহাশয়ের নির্দেশে আজকে আমরা একটা ইলেকট্রিক বিদ্যুৎ দপ্তরে একটা ডেপুটেশন দিলাম। পাঁচ দফার দাবি নিয়ে আমরা একটা ডেপুটেশন দিয়েছি, যার মধ্যে প্রথম দফা যেটা হলো, রাজ্য সরকার বিদ্যুৎ দপ্তরের মাধ্যমে অস্বাভাবিক বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করে সাধারণ মানুষের উপর যে অমানবিক অর্থনৈতিক নির্যাতন চালাচ্ছে সেটা নিয়ে, তার সঙ্গে চার দফা আরও রয়েছে। তো আমার প্রশ্ন এটা হলো যে অন্যান্য স্টেটে যেরকম কংগ্রেস সরকার আপনার দুশো ইউনিট করে ফ্রি করছে, তো সেখানে পশ্চিমবঙ্গে শুধু পঁচাত্তর ইউনিট কেন? তার সঙ্গে আপনার পশ্চিমবঙ্গের রাজ্য সরকার যেভাবে বিদ্যুৎ দপ্তরের মাধ্যমে ইলেকট্রিক চার্জ বাড়াচ্ছে, সেটা নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা সমস্যা হচ্ছে। তো আমরা চাই যে আপনার সেই চার্জটাকে থেকে সাধারণ মানুষকে মুকুব করা হয় এবং আপনারা যেভাবে দেখছেন যে দুশো ইউনিট অন্যান্য স্টেটে ফ্রি করা হচ্ছে, সেভাবে আমাদের পশ্চিমবাংলায় পঁচাত্তর ইউনিট করা হচ্ছে, তো সেটাকে পঁচাত্তর ইউনিটের জায়গায় দুশো ইউনিট করা হোক। তৃতীয় নম্বর যেটা রয়েছে, আমাদের ইলেকট্রিক বিদ্যুৎ দপ্তর যেভাবে আমাদেরকে পুরো ইসলামপুর সাব ডিভিশনের মধ্যে যেভাবে সার্ভিস ভালো দিচ্ছে না, একটা যে আপনার বিল যে রয়েছে, বিলের মধ্যে যে টোল ফ্রি নাম্বারটা রয়েছে সেটার মধ্যে যদি কল করা হয়, কল করে যে ডকেট নাম্বার দেওয়া হয়, সেই ডকেট নম্বরটা ডকেট নাম্বার নেওয়ার পরেও যদি এখানে আমাদের ইলেকট্রিক অফিসে ফোন করা হয়, প্রথম তো ফোন তুলছে না, তারপরে যদি ফোন তুলেও তো বলে যে গাড়ি নেয়, গাড়ি অন্য জায়গায় গেছে, তো তাতে সাধারণ মানুষ কিন্তু খুব সমস্যায় ভুগছে। তো আমরা কংগ্রেসের পক্ষ থেকে এগুলো দাবি রাখছি যাতে সাধারণ মানুষ এগুলো সমস্যা থেকে সমাধান পায়।
যদি এই দা- দাবি
যে আগামীতে আপনাদের দাবি না মানা হয় তাহলে আপনারা
আগামীতে যদি আমাদের দাবি না মানা হয় তাহলে আমরা তো এর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো, কারণ আপনারা ভালো করে জানেন যে রাহুল গান্ধী সবসময় সাধারণ মানুষের হয়ে লড়ছে, তো আমরাও সাধারণ মানুষের হয়ে লড়ছি এবং লড়ব।
আপনার নাম, আপনার পদ?
আমার নাম মোহাম্মদ মহসিন, আমি উত্তর দিনাজপুর জেলা মাইনরিটি ডিপার্টমেন্টের চেয়ারম্যান।
ঠিক আছে।